লিতি দিনে তোমার অফিসের থেকে দেরি করে আসা লাগে, এনা সকাল সকাল আসার পাও না। শুধু খালি কারেন্ট চলে যায়, গরমে জীবনটা আমার শেষ হয়ে গেল।
অঙ্কা করে করছো কৃষক তুমি? তুমি তো জানোই আমি অফিস করে আন্তরে কোনটিও দম লেই নে, সোজা বাড়ি চলে আসি।
আর সহ্য হচ্ছে না, এ মাসত বেতন পেলে একটা চার্জার ফ্যান কিনে দিবা।
বললে চার্জার ফ্যানের গপ্প বাদ দাও, কয়েক টাকা না বেতনই পাই, সংসার চলবার চায় না, আর তুমি চার্জার ফ্যানের গপ্প লিয়েছ না। সারাদিন কাম করে হুঁশ পাই না, আর তুমি প্রতিদিনই কও আমি দেরি করে আসি। অফিস কি আমার বাপের নাকি যে যখন মন চাবি তখন চলে আসমু?
হ হ, আমার কথা শুনলেই তো তোমার গা জ্বলে ওঠে।
এমনি মন মেজাজ খারাপ হয়ে আছে, ফস করে ভাত দাও তো, ভাত খামু, খিদে লাগছে।
এমন অবসর চাকরি করো তুমি, রাতে 10টা না বাজলে বাতাসে পাও না। সারাদিন তুমি খালি কষ্ট করো, আর বাড়িতে আমি শুতে থেকে নিন পারি। কষ্ট করে আগুনত পুড়ে আন্দা বাড়া করি, তার কোনো দামই নাই।
আগে যখন কারেন্ট না আসলো তখন মানুষ কেঁকে করে থাকছে। শোনো, 20 টাকা দিয়ে একটা প্লাস্টিকের বেসন নিয়ে এসে দিমুনি, কারেন্ট যখন চলে যায় তখন ওটা দিয়ে বাতাস খাইও।
থাক থাক, ফ্যান কিনে দাও একবার লয়, ভাত বলে খাবা। চলো, তোমার জন্য কচু আর বাগুন দিয়ে শুটকি মাছের কষানি করছি।
শালা কি মুসিবতে পড়ে গেনু আমি। থাক, তাত্তি করে লাভ নাই, তাত্তি করলে আবার না খাইয়ে থাকা লাগবি। বউ জিডে দেন দিছে সেটে দিয়ে অপ্পে না খাইলেই।
অঙ্কা বুদুর বুদুর করেছে কৃষক, হাটত থেকে তো কিছু লিয়েও আসো না, যা ছিল তাই এন দিছি। কাল আসার সময় যদি বাজার করে না নিয়ে আসো, তাহলে পরের দিন সকাল থেকে শুকনো পদ্মা ভর্তা খাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লিয়ে আস মোহিনী। তুমি এখন দাও তো আমাকে তাড়াতাড়ি ভাত দাও তো, খিদেতে আমার পেটের মধ্যে চোঁ চোঁ করিচ্ছে। আমার পোড়া কপাল আল্লাহ, সারাদিন এত কষ্ট করে কাম করি তাও বসের মন পাই না। আর দেরি করে বাড়িতে এসে দেখে বইয়ের ক্যাশ কেসি শোনে কেরা, এলে কি আর ভাল লাগে, জীবনটা সেরা দেনা হয়ে গেল।
শোনো, তুমি কি কছো না কছো আমি কিছু মনে করিনি, এ মাস শেষে আমাকে একটা ফ্যান নিয়েই দেওয়া লাগবে।
আমি কি করছি তোমাকে ফ্যান লিয়ে দিমু না? ফ্যান তো লিয়ে দিমুই, তুমি তো জানোই অফিসের মেলা কাম, সেগুলো করে আসতে আসতে অনেক রাত হয়ে যায় আমার। আর কালকে বেনা যখন অফিসত যাই তখন আমাকে কইও কি কি বাজার করে লিয়ে আসা লাগবি, সব আমি লিয়ে এসে দিমুনি। এনা ভালো করে আনতো তো, এলে কচু ঘিচু আমাকে আর খাওয়ার মন যাচ্ছে না।
এক কাম করো তো, বড় দিকে একটা পাঙ্গাস মাছ নিয়ে এসো, ওই মাছত কাটা নাই তো, খেতে না সুবিধা হয়।
উটকে বাটকে জিনিস আর পাইলে না। আমি মনে করছি গরুর গোস্ত মুরগির গোস্তর কথা কবে তুমি, তা লয় পাঙ্গাস মাছের কথা করছো। পাঙ্গাস মাছ তো আমাকে দুই চোখে দেখে মন যায় না, তুমি তো সেটা জানোই।
তুমি চুপ করে থাকো তো, তোমাক ভালো লাগে লাগুক, না লাগে না লাগুক, আমাক ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার 10টা লয় 5টা লয়, একটা মাত্র বউ আবদার করছে পাঙ্গাস মাছ খাবি, আমি কি না নিয়ে এসে পারি? এক কাম করো, কি কি লাগে খাতাত লিখে দিও, আমার আবার মনে থাকে না তো।
লেখমু কি দিয়ে, সেই লকডাউনের শুরুতে কুটি ব্যান খাতা কলম থুয়ে দিছি, আমার মনে নাই।
বেশি কিছু লাগবার লয়, কি লেখমু? আমি করছি তুমি মনে থিও।
আচ্ছা আচ্ছা, কও তাহলে তোমার পাঙ্গাস মাছ আর কি কি লাগবি?
গা ধোয়ার জন্য একটা বাসনাওয়ালা জনি সাবান লিও। আর শোনো, গ্যাস কলে ফুরে গেছে, আসার সময় একটা গ্যাসের সিলিন্ডারও নিয়ে আসো। ভালো কথা মনে হচ্ছে, আমার না লোক পালিশ ফুরে গেছে, একটা লোক পালিশ, এক পাতা ফোঁটা, হাতের দেওয়ার জন্য একটা টিউব মেহেন্দি আর সুনু নিয়ে আসো। শোনো, আগে কসমেটিক লিবা, লিয়ে যে কয় টাকা থাকবে তাকে দিয়ে বাজার করবা।
আল্লাহ রে, আমার বউ কোনো বাজার করার কথা, আর ওই দিচ্ছে আমার কসমেটিকের লিস্ট। জি কয় টাকা বেতন পাই, 2 মাসের টাকা দেও তো আর কসমেটিক কেনা হওয়ার লাই।